আমাদের স্ট্রিমে কিন্তু একজন জয়েন হয়েছে, সে কিন্তু পুষ্পার বান্ডিল পরে এসেছে। আমরা ধরে নিতে পারি এর কাছে অনেক ডায়মন্ড।
বিগ ফ্যান ভাই,
ভাই
ভাই বিগ ফ্যান ভাই, ভাই বিগ ফ্যান ভাই।
বিগ ফ্যান টু ভাই, তুমি পুষ্পার বান্ডিল পরে এসেছো, এই বান্ডিলটা ধরে আগে আগে পরে আসতা?
ভাই ভাই আমি শুনেন ভাই, শুনেন, আমি তিনটা ঈদে পাইছি ভাই, তিনটে ঈদে হলো।
তিনটা স্পিন করে পাইছো,
হ্যাঁ ভাই, হ্যাঁ।
তিনটা স্পিন করে পাইছো। তুমি এই বান্ডিলটা যদি আগে পরে আসতা তাহলে তো আমি বুঝতে পারতাম না যে তোমার কাছে এই বান্ডিল আছে।
হ্যাঁ। না ভাই, না।
প্রতিদিন প্রতিনিয়ত ভাই বিরাদারের স্বপ্ন পূরণ করি, সবাই মনে করে শালার ফাইট টু কিলের কাছে কতই ডায়মন্ড আছে। না ভাই, আমার কাছে ডায়মন্ড জিনিসটা বড় না, আমার কাছে হচ্ছে যে সকল ভাই বিরাদার কন্টিনিউ আমাকে হেল্প করেছে, আমাকে সাপোর্ট করেছে, এই পর্দায় নিয়ে আসছে, তাদের জন্য যেন কিছু করতে পারি, এটাই আমার কাছে মেনলি। ওকে, তো এই চিন্তা ভাবনা করে প্রতিদিন প্রতিনিয়ত ভাই বিরাদারের স্বপ্ন ছোট ছোট পূরণ করতেছি। আমি প্রতিদিন বড় বড় স্বপ্ন পূরণ করতে পারি না, হয়তো বা স্টোর থেকে পাঁচশো ডায়মন্ড, চোদ্দোশো ডায়মন্ড, আটশো ডায়মন্ড কিছু জিনিস কারোর যদি গিফট করি, আবার অনেক ক্ষেত্রে দেখা যায় একজন লবিতে আসলে তার আমি অ্যাড পাঠাচ্ছি, এতটুকু পাইয়েই আমার ভাই বিরাদার খুশি। আমি তোমাদের আবারও মনে করে দিতে চাই, যারা কন্টিনিউ ডায়মন্ড কিনতে পারে না, খেলা পারে না, গেমে একদম নতুন, সে সকল বন্ধুরাই কিন্তু ফাইট টু কিলরে সাপোর্ট করে। যারা প্রো প্লেয়ার খুব ভালো খেলে, ডায়মন্ড কিনতে পারে, তারা ফাইট টু কিলে ভিডিও দেখে না, ফাইট টু কিলে সাপোর্টও করে না, তারাই ফাইট টু কিলে লবিতে এসে তারপর হচ্ছে তোমার কমেন্টে এসে গালাগালি করে। একটা মজার বিষয় তোমাদের সাথে শেয়ার করতে চাই, জাস্ট একটা মিনিট তোমাদের কাছে সময় নিব। গতদিন রাতের বেলা আমাকে কোনো এক ব্যক্তি, কোনো এক ভাই, কোনো এক সাবস্ক্রাইবার ফোন দিয়ে জাস্ট আমাদের জিজ্ঞাসা, ভাই আপনাকে ফাইট টু কিল? হ্যাঁ ফাইট টু কিল। আরে ভাই কি গালাগালি মোবাইলে, মানে গালাগালি শুনে আমি অনেকটা কষ্ট পাইছি। কথা বুঝছো, যে আমার সাবস্ক্রাইবার আমার নাম্বার পাইতে পারে, নাম্বার পাইতে পারে, আমার একটা ফোন দিতে পারে, ভাই কেমন আছেন, ভাই ভালো আছেন, ভাই আমার এই সমস্যার সমাধান করবো কেমনে, কইতে পারে, তাই বলে ফোন দিয়ে গালি দেবে, এটা কষ্ট। ওকে গাইস, মেলা বকবক করছে, আর বকবক না, টিম কোড দিতেছে, টিম কোড নাও। টিম কোডে যারা জয়েন হতে পারবে না, মন খারাপ না করে আমাদের টেলিগ্রাম গ্রুপে জয়েন হয়ে যাবে, কারণ নেক্সট টিম কোড আমাদের টেলিগ্রাম গ্রুপে হবে। টেলিগ্রাম গ্রুপে আমরা প্রতিদিন দুটা করে টিম কোড দিই, টেলিগ্রাম গ্রুপে আমরা প্রতিদিন দুইটা করে টিম কোড দিই। এমনও হইতে পারে তোমরা যারা আমার কথা শুনতেছো এই মুহূর্তে, তোমাদের মধ্যে ভাই ব্রাদার আমাদের টেলিগ্রাম গ্রুপে জয়েন হলো, তোমাদের মধ্যে ভাই ব্রাদার আমাদের টিম কোড ধরে জয়েন হলো। টিম কোড হচ্ছে zero two double five two zero six, শূন্য দুই ডাবল পাঁচ দুইশো ছয়। যে কোনো একজন দ্রুত জয়েন হয়ে যাও। আমাদের স্ট্রিমে কিন্তু একজন জয়েন হয়েছে, সে কিন্তু পুষ্পার বান্ডিল পরে এসেছে, আমরা ধরে নিতে পারি এর কাছে অনেক ডায়মন্ড।
বিগ ফ্যান ভাই,
ভাই
ভাই বিগ ফ্যান ভাই, ভাই বিগ ফ্যান ভাই।
বিগ ফ্যান টু ভাই, তুমি পুষ্পার বান্ডিল পরে এসেছো, এই বান্ডিলটা ধরে আগে আগে পরে আসতা?
ভাই ভাই আমি শুনেন ভাই, শুনেন, আমি তিনটা ঈদে পাইছি ভাই, তিনটে ঈদে হলো।
তিনটা স্পিন করে পাইছো,
হ্যাঁ ভাই, হ্যাঁ।
তিনটা স্পিন করে পাইছো। তুমি এই বান্ডিলটা যদি আগে পরে আসতা তাহলে তো আমি বুঝতে পারতাম না যে তোমার কাছে এই বান্ডিল আছে।
হ্যাঁ।
না ভাই না।
কইতেছি ভাই তুমি তিন স্পিন করে এই পুষ্পার বান্ডিলটা পেয়েছো, তুমি এটাই বলতেছো, রাইট?
হ্যাঁ ভাই, হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা ঠিক আছে, আমি ধরে নিলাম। আমরা আসলে এমন ভাই ব্রাদার খুঁজতেছিলাম যারা সত্যিই ডায়মন্ড কিনতে পারে না, খেলা তেমন স্কিল নেই, এই সকল ভাই ব্রাদারকে হেল্প করলে আমার ভালো লাগে, কারণ আমি নিজেই খেলতে পারি না, বুঝছো?
হ্যাঁ হ্যাঁ ভাই, আমি আপনার অনেক বড় ফ্যান, আগে থেকে দেখতেছি, প্রচুর আগে থেকে আমি দেখতেছি আপনার লাইভ।
এখন তোমার তো বুঝতে পারলাম, এখন তোমার তো ভাই এই পুষ্পা বান্ডিলটা আছে, তুমি তো প্রো প্লেয়ার, এই বান্ডিলটা যদি আরেকজনকে দিতাম হয়তো বা স্টোর থেকে বান্ডিলটা নিয়ে সে একটা ভালো গিফট পেতো না। তুমি বান্ডিল নেবা, তুমি বান্ডিল নেবা নাকি এই বান্ডিলটা অন্য কারো গিফট করবো? কও তুমি, তুমি বলো ভাই, তুমি যেটি বলবা সেটি ভাই, তুমি বলো, তুমি যেটি বলবা সেটি।
একটা অন্য অন্য কারণে গিফট করে নিচ্ছে ভাই, ঠিক আছে। আমার গিলে নিয়ে যাবে তাহলে।
তোমার গিল্ডে না, তোমার আমি রিকোয়েস্ট দিছি, তোমার রিকোয়েস্ট পাঠাইছি, রিকোয়েস্ট পাইছো? তোমার ফ্রেন্ড রিকোয়েস্ট দিছি তো ভাই আমি।
ও ঠিক আছে, ঠিক আছে ভাই, হ্যাঁ ঠিক আছে, পাইছি।
এতে কি তুমি খুশি নাকি ভাই তোমাকে বান্ডিল দিতেই হবে? তুমি যেটা বলবা সেটা ভাই, তুমি যেহেতু বললা যে তিন স্পিনে পাইছো, তার মানে আমি ধরে নিতে পারি তুমিও বট প্লেয়ার, তুমিও নো, তুমিও ডায়মন্ড কিনতে পারো না, তুমি আমার মতন।
ভাই আমি তো আর ই করে আসি না, এই যে আমার যে বান্ডিল আছে, আমি তো বট বান্ডিল পরে আসতে পারতাম।
পাত্তা পাত্তা এটাই তো কইতেছি, পারলে বটের ড্রেস পরে আসলে আমি তো তোমার কইতামই না ভাই তোমার কাছে পুষ্পা আছে, আমি তো জানতামই না পুষ্পা আছে, বুঝো নাই? আচ্ছা কি বান্ডিল নেবা স্টোর থেকে, কি বান্ডিল পছন্দ কও, নাকি নিবা না, নাকি আরেকজনে দিয়ে দিবা?
আমি আশা করে পাচ্ছিলাম। ভাই আমি আমার একটা বান্ডিল পছন্দ ভাই, জিরে দেন। এই যে আমি বলতেছি, এই যে
তোমার যে বান্ডিলটা দেবো তুমি কি এই বান্ডিল পরে গেম খেলবা না?
জি ভাই জি।
মনে হয় না তুমি খেলবা না, তোমার কাছে পুষ্পার যে সুন্দর বান্ডিল রয়েছে, পুষ্পার বান্ডিল বাদে তুমি আর অন্য বান্ডিল পরে খেলার লোক।
আপনি ভাই, আপনি ভালোবাসা দিলে ভাই খেলবো।
তো ঠিক আছে, তাহলে আমি তো সবাই ভালোবাসে দিই, তোমাদেরও ভালোবাসে দিব। কি নিবা, কি বান্ডিল কও,
ভাই যে লাস্ট ক্লেভার বান্ডিল,
কি বান্ডিল?
last clever bundle.
ঠিক আছে, তোমার আমি লাস্ট ক্লোভার বান্ডিল দিচ্ছি, একটু ওয়েট করো। তুমি কিন্তু ভাই চাইলে বান্ডিলটা অন্য কারো গিফট করতে পারতা ভাই, তোমার কাছে যেহেতু পুষ্পার বান্ডিল ছিল, তুমি কিন্তু চাইলে তোমার এই বান্ডিলটা তুমি এমন কাউরে দিতা, সে হয়তো বা বান্ডিলটা পাই অনেক উপকার হতো, বুঝছো ভাই?
আমি আশা করে আসছিলাম তো।
আমি বুঝতে পারছি তুমি আশা করে আসতো, তুমিও বান্ডিলের মায়া ছাড়তে পারলা না, যার কারণে তুমিও আরেকজনরে দান করতে পারলা না, তাই তো?
তাহলে দিয়ে দেন, থাক, দিতে হবে না।
তোমার অ্যাকাউন্টে অলরেডি বান্ডিল আমি দিয়ে দিছি, কথাটা একটু আগে কইলে তো ঠেকা দিতাম, দিতাম না। তোমার দেখো ইনবক্সে বান্ডিল চলে গেছে, পাইছো?
হ্যাঁ ভাই, পাইছি।
বুঝি না তোমার কথা, বুঝি না।
হ্যাঁ পাইছি ভাই, পাইছি।
বান্ডিল পেয়ে তোমার অনুভূতি কি কও দিনি?
আমার খুব ভাই খুব লাগতেছে, জীবন প্রথম তোর কাছ থেকে বান্ডিল পাইলাম।
হ্যাঁ, জীবনে প্রথম পাইলা। যখন আমরা টিম কোড দিচ্ছিলাম, তুমি কি আইডিয়া করতে পারছিলা যে আমি আসলেও সত্যি বান্ডিল সবাই দিতেছি?
না ভাই না।
তাহলে মনে ছিল যে আমি সিটার, সিটার মারছিলাম, রাইট?
না, আ- আপনি দেন আমি আগে থেকে জানি, কিন্তু অন্য কেউ দেন। আমি আরেকজনের একজনের গেছিলাম, এটি দেয় নাই।
এখন কিটা দিছে ভাই কিটা দি নাই সেটার তো বিচার আমি করতেছি না, আমি আমার বিচারই করতেছি, আমি দিতেছি, আমি করতেছি। ঠিক আছে ব্রাদার, তাহলে তুমি যাও, তোমার স্বপ্ন কিন্তু পূরণ হয়ে গেছে নাকি পূরণ হয়নি?
হয়ে গেছে ভাই।
আচ্ছা, আমরা আবারও টিম কোড দেবো। এই টিম কোডটা কিন্তু আমাদের টেলিগ্রাম গ্রুপ হবে। টেলিগ্রাম গ্রুপে জয়েন আছো?
জি ভাই জি।
টেলিগ্রাম গ্রুপের লিঙ্ক কোথায় দেওয়া আছে?
এই পিন কমেন্টে।
হ্যাঁ ঠিক আছে, আমাদের টেলিগ্রাম গ্রুপটা ফলো করো, আমরা নেক্সট টিম কোডটা আমরা আমাদের টেলিগ্রাম গ্রুপে দিই। ওকে ওকে ঠিক আছে ব্রাদার, তাহলে গেলাম, কথা হবে আবার। ওকে ওকে।
ওকে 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 ওকে।
সো গাইজ, ইতিমধ্যে আমরা আর একটা ভাইয়ের ছোট্ট একটা স্বপ্ন পূরণ করে ফেলেছি, তোমরা কিন্তু ইতিমধ্যে দেখে ফেলেছো।